এই যে 1,13,000, এই যে 1,13,000, এই যে ডাবল ডিস্ক 19-এর গাড়ি শুধু 1,25,000, এই যে নেন ডাবল ডিস্ক 1,25,000, ডাবল ডিস্ক 1,25,000, পেপার কিন্তু 10 বছরের পেপার। এই যে নিয়ে যান ডাবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড, তাও 1,25,000, 20-এর গাড়ি 10 বছরের পেপার শুধুমাত্র 1,35,000 টাকায়। এই যে 21-এর double disc digital number smart card paper update মাত্র 1,55,000-তে। 22-এর গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র 1,55,000। আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, সবগুলো untouch, digital number smart card, সবগুলো পেপার আপডেট। 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 21-এর গাড়ি, 20-এর গাড়ি, দাম শুনে অবাক হয়ে যাবেন, শুধু 1,25,000 টাকা, শুধু 1,25,000-এ। নেকেড ভার্সন 1,68,000 আনটাচ ইঞ্জিনের গাড়ি, এই যে নিয়ে যান শুধু 1,80,000 টাকায়। এই যে শুধু 1,78,000 টাকা। এই যে দেখেন ক্ষমাটা দেখছেন ভাই, মনে হইতেছে 23-এর গাড়ি, 24-এর গাড়ি, এটা না কিন্তু ভাই 17 গাড়ি, double disc digital number smart card শুধু 1,28,000 টাকা। কোনটা দেখে কোনটা নেবেন? এই যে জোড়া নিয়ে যান 1,25,000, 1,25,000-এ ব্ল্যাক ডায়মন্ড, 1,25,000-এ ব্লু কালারের গাড়ি, 18 গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড শুধু 1,10,000-এ। এই যে নিয়ে যান শুধু 1,12,000-তে, এই যে 1,14,000-তে, এই নেন শুধু 1,15,000-তে। ডাবল ডিস্ক লাগবে, ডাবল ডিস্ক এই যে নিয়ে যান শুধুমাত্র 1,25,000 টাকা। পারবে না, শুধুমাত্র 1,85,000 টাকা, তাও আবার 10 বছরের পেপার করা আছে। গাড়িটা দেখেন আপনার কাছে থেকে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,85,000 টাকায়। 4B পেয়ে যাবে শুধু 1,15,000 টাকায়, 1,15,000 আনটাচ ইঞ্জিনের 4B, 1,20,000-এ 4B, 1,55,000-তে ভার্সন 2, 1,60,000 টাকা। 10 বছর ব্যাপার স্মার্ট কার্ড শুধু 85,000 টাকায় 110 দিয়ে দিলাম। শুধুমাত্র 90,000 টাকায় 125 CBS brake. এই যে নিয়ে যান শুধুমাত্র 95,000 টাকায় ডিসকভার, সরি গ্লামার 21 মডেলের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি। প্লাটিনা পেয়ে যাবে আনটাচ ইঞ্জিনের প্লাটিনা শুধু 95,000 টাকায়। হর্নেট পেয়ে যাবেন শুধু 1,10,000 টাকায়। রাইডার পেয়ে যাবেন 1,05,000-এ, দুই দুইটা রাইডার নাম্বার করা পেয়ে যাবেন মাত্র 1,15,000 করে। RTR 160 সিসির গাড়ি, digital number smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র 95,000 টাকা। 21-এর গাড়ি 1,18,000 টাকা, 18,000 টাকা আনটাচ ইঞ্জিনের গাড়ি।
21-এর গাড়ি 1,18,000 টাকায়। 8টা ঢাকার নাম্বার
জি, 21-এর গাড়ি 1,18,000 টাকা। আসেন এবার নেন, এই যে 20-এর অন টেস্ট 1,10,000, আনটাচ ইঞ্জিনের গাড়ি, 100% আনটাচ, টাচ প্রমাণিত হলে bike ফ্রি।
1,10,000, ডাবল ডিস্ক 1,10,000-এ।
1,10,000-এ 20-এর অন টেস্ট।
কন্টেস্ট আছে,
এই যে আরেকটা নেন 19-এর ডাবল ডিস্ক, এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, প্রত্যেকটার ফাইল আমার কাছে উঠানো আছে।
এটা ওয়ান টাচ,
1,10,000, 1,10,000। এই যে 18 double disc, digital number smart card 1,10,000।
1,10,000-এ।
19-এর ডাবল ডিস্ক, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
নাম্বার করা না,
এই যে এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 19-এর গাড়ি, এটাও দিলাম 1,10,000, 1,10,000 এক খালি, একটা দুইটা তিনটা চারটা।
1,10,000-এ,
21-এরটা পেয়ে যাবেন 1,18,000-তে। এবার আসেন NS dual channel ABS, digital number smart card, শুধুমাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ।
ডুয়াল চ্যানেল ABS এর গাড়ি, 21-এর মডেল।
এই যে আরেকটা dual channel ABS, digital number, smart card, 10 বছরের পেপার, শুধুমাত্র 1,40,000 টাকা।
1,40,000।
100% আনটাচ, টাচ প্রমাণিত হলে bike ফ্রি। আচ্ছা নাম্বারগুলো দেখা দেন তো একটু, এই যে নাম্বারগুলো দেখা দেন। এই যে দেখেন, এই যে কুমিল্লার নাম্বার, এই যে কুমিল্লার, এই যে বরগুনার নাম্বার, এই যে বরিশালের নাম্বারটা দেখা দেন।
সব ঢাকার নাম্বার।
এই যে দেখেন, এটা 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 ঢাকার না? এই যে দেখেন এটা কোন জায়গার, সব ঢাকার নাম্বার। নাম পরিবর্তন 100% গ্যারান্টি। যদি কোনো কারণ নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, bike রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। আসেন এবার ভাই, আপনি একটা নতুন শোরুমও এতগুলো হাং পাবেন না। দেখেন সব,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
এই যে ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের ব্যাপার, শুধু 75,000 টাকা, শুধু 75।
75,000 টাকা, 10 বছরের
নতুন বছর উপলক্ষে কিন্তু খান মটরস দিচ্ছে প্রত্যেকটা বাইকের সাথে আকর্ষণীয় হেলমেট ফ্রি ইনশাআল্লাহ।
হেলমেট ফ্রি।
এই যে দেখেন 18-র গাড়ি, 18-র গাড়ি শুধু 75,000 টাকা। 18-র হাং যে 75-এ পাওয়া যায় এটা খান মটরস না আসলে জানতেনই না। শুধু 75,000 টাকা।
মডেল তো জেনুইন 18 না?
যদি 17 মডেল প্রমাণিত হয় bike ফ্রি।
আচ্ছা,
কথা যা বলবো এক চুল পরিমাণ সেদিক হবে না। এই যে ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের পেপারস, ডাবল ডিস্কের গাড়ি 10 বছরের পেপার, 17-র মডেল, 18 রেজিস্ট্রেশন, শুধুমাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
85,000 টাকা।
ডাবল ডিস্ক 10 বছরের পেপার, শুধু 75-এ।
18 মডেল, 18 রেজিস্ট্রেশন,
জি, এই যে 19-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র 90,000 টাকা, শুধু 90।
90।
আসেন এই গাড়িটা দেখান, যারা একটা নতুন গাড়ি খুঁজতেছে, যে শোরুম থেকে বের করা একটা গাড়ি চাচ্ছি, এটা দেখান। আপনি পুরো গাড়িতে একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাবেন না, পুরো গাড়িতে অনটেস্ট অবস্থা আছে, ফাইল আছে, 2019 মডেল। কোনো কারণে যদি 18 মডেল প্রমাণিত হয় গাড়ি ফ্রি, টাকা লাগবে না, সম্পূর্ণ free.
19-এর মডেল। আচ্ছা,
Super duper fresh condition গাড়ি পেয়ে যাবেন শুধু 80,000 টাকা।
80,000 টাকা,
প্রথম মালিক হওয়ার সুবর্ণ সুযোগ, শুধু 80,000 টাকা।
শুধু 80,000 টাকা, একবার সুপার কন্ডিশনের একটা।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না,
আর যে কোনো জেলায় গিয়ে নাম্বার করে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এই পাশে কি সিবিআর?
সিবিআর রেপসল
সিবিআর না, ইন্ডিয়ানটা।
দেখেন কোনটা, ইন্ডিয়ানটা, সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা,
সিবিআর এর দাম এত কম, আমি জানি যে ভিডিও করার পরেই আমার সাথে অনেকে ঝগড়া করবে যে এত দাম কমায় বাজার নষ্ট করছেন। 10 বছরের পেপার সিবিআর, এই সিবিআর এর দাম যদি হয়ে যায় 2 লাখ টাকার নিচে, 2 লক্ষ টাকার নিচে হবে ইনশাআল্লাহ, 2 লক্ষ টাকার নিচে সিবিআর।
2 লাখ টাকার নিচে,
এই গাড়িগুলো আমাকে একটা গাড়ি দেখান যে গাড়ি 2.5 লাখ টাকা পাচ্ছেন, এই কন্ডিশনের গাড়ি আমরা দিচ্ছি 2 লাখ টাকার নিচে, 10 বছরের পেপার্স করা, শুধুমাত্র 1,85,000 টাকা।
1,85,000।
100 টাকা কম রাখার সুযোগ নেই, প্লিজ এসে দামাদামি করবেন না।
আচ্ছা, এটা কি নাম্বার করা না অনটেস্ট?
10 বছরের পেপার্স করা ভাই, না 10 বছরের পেপার্স করা, শুধুমাত্র 1,85,000 টাকা।
আচ্ছা, প্লেট লাগানো নাই, 10 বছর, 85,000 টাকা।
এই যে নিয়ে যান এক্সেল, শীত কিন্তু চলে যাচ্ছে, পাহাড় কবে যাবেন ভাই?
এক্সেল পাহাড়ি, হ্যাঁ,
এই যে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 19-এর গাড়ি, হ্যাঁ দিচ্ছি।
19-এর গাড়ি,
দেখেন পুরো গাড়িতে কোথাও স্ক্র্যাচ আছে কিনা, একদম টোটালি প্যাকেট গাড়ি, শুধু 85,000 টাকা।
85।
লাখ টাকার নিচে এক্সেল, এটি খান মোটরসে সম্ভব ভাই, লাখ টাকার নিচে।
85-তে।
শুধু 85-তে। এই যে 4B double ডিস্কের 4B, ডাবল ডিস্কের 4B digital number smart card, শুধু 1,15,000-তে, 1,15,000-তে।
double ডিস্কের 1,15,000।
এই জিনিস সিঙ্গেল ডিস্কের 4B 1,15,000 টাকা, 20 মডেল। যদি কোনো কারণ 19 মডেল প্রমাণিত হয় bike free, 100% untouch engine, touch প্রমাণিত হলে bike ফ্রি।
20 মডেল bike free.
বলছি, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, শুধু 1,15,000 টাকায়।
1,15,000। ভাই, আপনার থেকে গাড়ি কিনলে আর কি কি সুবিধা আছে?
কি কি সুবিধা দেবে বলেন?
সার্ভিস
প্রত্যেকটা গাড়ি 3 মাসের সার্ভিস ফ্রি আছে, 3 মাস পিস্টন গ্যারান্টি আছে, নাম পরিবর্তন 100% গ্যারান্টি। কোনো কারণ যদি নাম পরিবর্তন করতে ব্যর্থ হয় বাইকটা রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাআল্লাহ। এই যে ডাবল, হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্কের 4B, 2020-এর লালপরি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। ভাই আয়নার প্রয়োজন নাই, দেখেন চেহারা এখানে দেখা যাচ্ছে, এখানে চেহারা দেখা যাচ্ছে। এরকম ফ্রেশ কন্ডিশনে 4B পেয়ে যাবে খান মটরস থেকে শুধু 1,20,000, শুধুমাত্র 1,20,000 টাকায়, শুধু 1,20,000, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
1,20,000। কমা দেন।
ভাই এই চেহারা গাড়ি যদি কোনো কমানোর জন্য তাহলে দাম বাড়ো ভাই, না এই গাড়ি কমানোর সুযোগ নাই ভাই।
আপনার কাছে তো আরো আসলে আরো
তারপর যদি আবদার করছেন 1000 টাকা ছেড়ে দিলাম, না 1-2 হাজার ছাড়া দেবো না, সাত আবার হেলমেট দিব না ভাই,
2000 দিয়ে দেন। আর পরে আপনি আবার কমানি ঠিকই, আমি খবর পাই। আমার কাছে কমান না, কাস্টমার রিকোয়েস্ট করলে তখন কমাই দেন। দেন 18-তে দিয়ে দেন, 18-তে।
ওকে ডান দিলাম যান। পরে যাবার এসে কমানোর কথা বলে তাহলে আপনি দিবেন যদি কমানোর কথা বলে।
আচ্ছা, আবার লগে আছে হেলমেট।
জি এই যে ভাই দেখেন এই গাড়ি এত কমে এটা কে দিবে?
আচ্ছা, ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক এফআই ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper update, super duper fresh condition, তাও আবার আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র 1,55,000-তে।
paper update, untouch engine, 1,55,000।
এগুলো স্বপ্ন ভাবা যায় না, দিয়ে দিলাম 1,55,000-তে।
FZS double disc
এফজেডের স্বপ্ন যদি খান মটরস থেকে পূরণ না হয় আর হবে না। এই যে দেখেন কি রাখছি, 20-এর ভার্সন 3, যদি কোনো কারণে 19 মডেল প্রমাণিত হয় bike free, digital number, smart card, version 3, 20-এর গাড়ি শুধু 1,60,000-এ, FI ABS শুধু 1,60,000।
bike 1,60,000। 20-এর গাড়ি। এটা কি আনটাচ ইঞ্জিন ভাই?
না ইঞ্জিন 19 মডেল প্রমাণিত হলে bike ফ্রি, যেটা যে মডেল বলবো হতে হবে, শুধুমাত্র 1,60,000 টাকা, শুধু 1,60,000, 1,60,000 ভার্সন 3।
এটা আনটাচ ইঞ্জিন। 20-এর মডেল, 60,000 টাকা। FZS version 3। ভাই, আপনাদের দোকান কি কি বার খোলা থাকে?
আমার দোকান সপ্তাহ 7 দিন 7 দিনই খোলা আছে, না সপ্তাহ 7 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছে।
কোনো বন্ধ নাই? আর ফোন দেওয়ার সময়টা বলে
ফোন দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত। মেহরবানি করে এই সময়ের আগে পরে কল না দিলেই খুব বেশি খুশি হব।
আর বেশি ইমার্জেন্সি হলে ভয়েস দিয়ে রাখেন, তারপরে রিপ্লাই দেওয়া হবে।
হ্যাঁ
তারপর ভাই, কম দামি গাড়ি আর কই?
কম দামি গাড়ি নাই ভাই, কম দামি গাড়ি নাই, অফিসিয়াল গাড়ি আছে।
আপনার অফিসিয়াল গাড়ি নেই?
আসেন, এই যে দেখেন কি রাখছি, এগুলো সব অফিসিয়াল গাড়ি ভাই। ভাই এই যে এইগুলো ভিডিও করেন না, ভিডিও করলে ঝামেলা। কয়জন দেবো?
কত দাম? কত?
160 সিসির সিবি হর্নেট, ঢাকার number, digital number, smart card, paper update. আপনি পুরো বাইকে একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না, 100 টাকার কাজও খুঁজে পাবেন না। সাউন্ড আলহামদুলিল্লাহ যথেষ্ট স্মুথ। এই গাড়ি যদি হয়ে যায় শুধু 1,05,000-এ, এটি ভিডিও করলে কার আগে লাগবে না, পরে আমি দেবো কই থেকে।
1,05,000 টাকা।
আপনি পুরো গাড়িতে একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না। চাকা দুটো দেখেন, আলহামদুলিল্লাহ দুটো চাকার কন্ডিশন যথেষ্ট ভালো আছে, digital number, smart card, paper update, শুধু 1,05,000-এ হর্নেট।
1,05,000 টাকা অনেক।
স্বপ্ন পূরণ আবার হয়ে যাবে। আরে ভাই এই দেখেন, আপনি কি হর্নেট নেবেন রাইডার নেবেন? রাইডার 1,05,000, 1 লাখ 5, 125 1 লাখ 5, 160 1 লাখ 5, যেটা নেন।
এটাও 1 লাখ 5। যেটা নেন।
এই যে নেন দুই দুইটা রাইডার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 1 লাখ 15 করে।
তারপরে পাশে আরো দুটা দুটোই আনটাচ ইঞ্জিন, দুটো 1,15,000 করে।
হ্যাঁ 1 লাখ 15 করে, 1 লাখ 15, 1 লাখ 15, যেটি নেন 1 লাখ 15 করে। আরটিআর যারা খুঁজতেছিলেন আনটাচ ইঞ্জিনে আরটিআর লাগবে, এই যে নিতে পারেন এটা digital number smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র 95,000 টাকা, শুধু 90,000 টাকা দিলাম আজকে, শুধু 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
95, 90, অ্যাপাচি আরটিআর আনটাচ ইঞ্জিন
হ্যাঁ হ্যাঁ 100% আনটাচ, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। যারা অল্প টাকা মসমসে, অল্প তেলে মসমসে বাজার চান, এইটা শুধু 55,000 টাকা, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 13 সালের মডেল, শুধু 55,000 টাকা।
ডিসকভার 55,000,
এই বাইকেও পাবেন 3 মাসের সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি ইনশাআল্লাহ। এই যে 110, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 18 গাড়ি, শুধু 80,000 টাকা। স্বপ্ন পূরণ এবার হবেই হবে ইনশাআল্লাহ।
80,000 টাকায়।
এই যে নিয়ে যান 125, 125 digital number smart card, 10 বছরের পেপার, 2019 মডেল, সিবিএস ব্রেক, শুধু 95,000।
125, CBS braking,
লাখ টাকা লাগবে না ভাই, শুধু 95, আগুন জ্বালাই দিলাম। হ্যাঁ 95 দিয়ে দিলাম আজকে, শুধু 95।
CBS braking system,
21-এর Glamour, digital number smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, শুধু 95-তে আজকে দিলাম, শুধু 95।
এটাও 95,
এই যে নিয়ে যান Platina H gear, Platina H gear, digital number smart card, super duper fresh কন্ডিশনের গাড়ি, সুপার, একদম সুপার মানে সুপার আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধু 95।
এটাও 95।
95 তিনটা দেওয়া হলো, 95 প্লাটিনা, 95 গ্লামার, 95 ডিসকভার 125 সিবিএস ব্রেক।
প্লাটিনাম,
আসেন
তারপরে আপনি
চলেন এবার জিক্সারের জন্য সবাই প্রিপারেশন নেন। না ভাই এই গাড়ি আমি রাখি না ভাই, এই গাড়ি ভাঙ্গাচোরা গাড়ি, মা বাপবিহীন কোনো গাড়ি ভাই আমি রাখি না। অনেকে দেখি বেচারা 70,000 টাকা, এগুলো আমাদের কাছে নাই ভাই। আসে অনেক অফার নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে রাখা হয় না এগুলো। আসেন, যেহেতু আলোচনা করছেন দেখি কমে কত দিতে পারি। এই যে দেখেন 18-র গাড়ি, 17-র মডেল প্রমাণিত হলে bike free, digital number smart card, বা যা বলবো তাই হতে হবে, শুধু 1,10,000-এ।
genuine 18, 1,10,000-এ।
নাম পরিবর্তন 100% গ্যারান্টি, শুধু 1,10,000-এ।
18 জিক্সার
জি এই যে নিয়ে যান 15-র জিক্সার, শুধুমাত্র 1,12,000 টাকা, 1,12,000-তে।
1,12,000-তে,
এই যে আরেকটা 18 গাড়ি, 18 গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র 1,15,000 টাকায়, শুধু 1,15,000-তে।
1,15,000,
এই যে আরেকটা 10 বছরের পেপার মনোটন ব্ল্যাক ডায়মন্ড, শুধু 1,15,000 টাকায়, শুধু 1,15,000 টাকায়।
10 বছরের গাড়ি।
জি এই যে নেন, এটা কি রাখছি, 10 বছরের পেপার স্মার্ট কার্ড ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের পেপার স্মার্ট কার্ড ডাবল ডিস্কের গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে এই বাইকটিও free, digital number smart card, 10 বছরের পেপার। সিরিয়ালটা কত দেখেন তো একটু,
42,
42 সিরিয়াল, সুপার ফ্রেশ, 10 বছরের পেপারস, শুধুমাত্র 1,28,000 টাকা।
1,28,000।
1,28,000, 1,28,000 টাকা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডাবল ডিস্কের গাড়ি, untouch engine, digital number, smart card, শুধু 1,28,000 টাকা।
ডাবল ডিস্কের। আচ্ছা,
আসেন এবার এটা সরত, এই যে কি রাখছি দেখেন, 22-এর গাড়ি, 100% আনটাচ এবং ওয়ান টেস্ট অবস্থায় আছে।
2022,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ দামে নাম্বার করার সুযোগ আছে ইনশাল্লাহ। 100% আনটাচ ইঞ্জিন গাড়ি, 22-এর গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, শুধুমাত্র 1,55,000 টাকায়, 1,55,000-তে।
1,55,000। আচ্ছা,
এই যে 21-এর double disc, digital number, smart card, papers update, এটাও দিয়ে দিলাম শুধু 1,55,000-তে, জোড়া 1,55,000, 1,55,000।
সে double paper সব 1,55,000, 1,55,000।
এই যে 20-এর গাড়ি, ভাই গাড়িটা দেখেন ভাই, super duper fresh condition, digital number, papers update.
20-এর গাড়ি, Paper সব
Update বলি কি, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস, মানে 30 সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, একদম সুপার।
এটা 10 বছরের।
দিচ্ছেন কততে?
কত?
শুধু 1,35,000 টাকায়।
1,35,000।
যদি কোনো গাড়ি 19 মডেল প্রমাণিত হয় bike free, Bike free.
Bike free.
10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 30 সাল পর্যন্ত আপডেট, শুধু 1,35,000 টাকায়, শুধু 1,35,000।
1,35,000।
এই জিনিস যান ডাবল ডিস্কের গাড়ি শুধু 1,30,000 টাকায়।
1,30,000-এ।
আজকে 30 দিব না, 28-এ করে দিলাম, 1,28,000।
28। আচ্ছা,
এই যে নিয়ে যান 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 18 সালের গাড়ি, digital number, smart card, double ডিস্কের গাড়ি, শুধুমাত্র 1,28,000 টাকা, 1,28,000, 1,28,000।
1,28,000। আচ্ছা,
এই যে নেন super duper fresh condition, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, শুধু 1,30,000 টাকায়, পেপারস আপডেট কিন্তু, শুধু 1,30,000 টাকা।
আন্ডারস্ট্যান্ডিং। 1,30,000। পেপার সব আপডেট।
এই যে 19-এর গাড়ি নিয়ে যান, digital number, smart card, papers update, শুধু 1,28,000 টাকা, 1,28,000, 19-এর গাড়ি।
1,28,000-এ 19-এর গাড়ি,
এই যে নিয়ে যান এটা, এটা কি ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক?
সিঙ্গেল ডিস্ক।
এই যে সিঙ্গেল ডিস্ক, এটা 10 বছরের পেপারস, এটা 2 বছরের পেপারস, এটা 2 বছরের পেপারস, যেটাই নেন 1,15,000 করে। আজকে 15 নিবো না, একবারে ফাইনাল 1,13,000 টাকা, 1,13,000, 1,13,000। যদি শেয়ার করে আসে এখান থেকে বেশি হেলমেট নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো একটা বেছে নিতে পারবে।
যে কোনো একটা। আচ্ছা, কিন্তু Dream bike এর কথা বলতে হবে, Dream bike এর ভিডিও দেখে
হ্যাঁ অবশ্যই বলতে হবে, হ্যাঁ সমবায় বিরোধী কাজ বললেই হবে। এই দেখেন কি রাখছি, 20-এর গাড়ি, যদি কোনো কারণে 19 মডেল প্রমাণিত হয় bike ফ্রি, 19 মডেল প্রমাণিত হলে bike free, digital number, smart card, শুধু 1,30,000 টাকা।
20-এর গাড়ি সুন্দর করে মোড করা আছে, পুরো টিয়া কালার মোড করা, টিয়া কালার মোড করা।
হ্যাঁ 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 টিয়াগালা মোট করা আছে, শুধু 1,30,000 টাকায়।
1,30,000-এ।
আজকে 30-এ নিবো না, আজকে 28-এ দিয়ে দিচ্ছি, 28,000 টাকায়, 1,28,000, ডিজিটাল নাম্বার, স্মার্ট।
তাহলে 28-এ। তারপরে পাশে
এই যে দেখেন ভাই, খান মোটরসের বাইকের কোয়ালিটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? এই যে নেকেট ভার্সন, এই যে নেকেট ভার্সন, এই যে নেকেট ভার্সন, এই যে SF, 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 কয়টা লাগবে SF? SF এর স্বপ্ন পূরণ এবার হবেই হবে ইনশাল্লাহ। আসেন নেকেট ভার্সনগুলো দেখাই। আজকে মনোটোনের দামে নেকেট ভার্সন, নেকের ভার্সন যে কটা দেখতেছেন সবগুলো 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper, এক কথা বলে দিলাম সবগুলোই নেন শুধুমাত্র 1,68,000 টাকায়।
68,000 টাকায়।
1,68,000-তে digital number, smart card, paper update, untouch ইঞ্জিনের নেকেট ভার্সন, এরকম ফ্রেশ গাড়ি শুধু 1,68,000-তে। স্বপ্ন পূরণ আবার হবে ইনশাল্লাহ।
তারপরে এটা
এটা হলো 21 মডেল, এটা 22 মডেল।
22,
হ্যাঁ, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র 1,80,000 টাকা, 80-তে।
1,80,000। আচ্ছা,
এই যে নিয়ে যান, এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 22 মডেলের গাড়ি শুধু 1,78,000 টাকা, 78-এ।
এটা 1,78,000।
এই যে সিঙ্গেল ডিস্কের SF শুধু 1,25,000 টাকায়। এই যে সিঙ্গেল ডিস্কের SF শুধুমাত্র 1,25,000 টাকায়। ডাবল ডিস্কের SF 1,30,000 টাকায়। ডাবল ডিস্কের SF 1,30,000 টাকায়। সবগুলো কিন্তু 10 বছরের পেপারস, সব ঢাকার number, digital number, smart card, 10 বছরের পেপারস এসএফগুলো।
এই অ্যাসেটগুলো না,
এই যে এটা 10 বছরের পেপারস, 10 বছরের পেপার, 100% untouch ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার, শুধুমাত্র 2,30,000 টাকায়।
এটাও FIBS 2,30,000।
2,30,000-এ FI ABS 10 বছরের পেপার। স্বপ্ন পূরণ এবার হবেই ভাই, কোনো বাধা নাই। এই জেনে কোনটা?
এটা কি নাম ট্রান্সফার সহ নাকি? প্যাকেজ দিলেন, গতবার কোনটা দিয়েছিলেন?
হ্যাঁ দিচ্ছি, নামটা সহ, নামটা সহ, হ্যাঁ জি, এই খরচের মধ্যে নামটা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
এটা নাম ট্রান্সফার সহ, নাম ট্রান্সফার সহ একবার
যারা অল্প কিলো চলা একদম নতুন মতো গাড়ি চাচ্ছে তাদের জন্য এটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, digital number, smart card, only 5000 kilo চলা গাড়ি, 100% আনটাচের কথা কি বলবো, নতুন তো নতুনই, শুধুমাত্র 2,90,000 টাকা, 90,
2,90,000। নতুন গাড়ি কিনলে মানে সেক্ষেত্রে আপনি 1 লাখ টাকা সেভ করতে পারবেন।
হ্যাঁ 2,90,000 টাকা।
2,90,000 টাকা FIBS।
জি, তো ভিডিও আর লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করতেছি। কুরিয়ারের বিষয়টা যেটা না বললেই না, কুরিয়ারে না নিয়ে সরাসরি এসে নেওয়াটা সবচেয়ে ভালো। একান্ত যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে আমরা কুরিয়ার গাড়ি দিয়ে থাকি, সেটার জন্য শুধুমাত্র আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি যাওয়ার পর ওইখানে দিলে হবে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় বলবো, সেটা হলো যারাই গাড়ি নিতে আসেন অবশ্যই ক্যাশ টাকার সঙ্গে নিয়ে না আসার জন্য অনুরোধ রইল। আপনার আসার পর যদি গাড়ি পছন্দ হয়, বাসা থেকে এখন টাকা পাঠানোর অনেক ওয়ে আছে, যে কোনো না কোনো একটা ওয়েতে গাড়ি টাকা আনা নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খান মোটরসে আসার জন্য অভিনন্দন, আসার জন্য সবাইকে অনুরোধ করব, গাড়ি নেন বা না নেন, অন্তত একটা বার এসে দেখে যান যে খান মোটরস এরিয়াটা কেমন। আর আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার পর যদি কেউ কথা কাজে মিল না পেয়ে থাকেন, তারা অবশ্যই কমেন্ট সেকশনে বড় করে একটা কমপ্লেন করে যাবেন, আমি আশাবাদী এমন একজন পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী শুক্রবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।